প্রতিভাবান ফুটবলার তুলে আনতে উদ্যোগ নিলেন কালনা S K M sports foundation. All India football ফেডারেশনের তত্ত্বাবধানে J M Memorial Blue Club League অনূর্ধ্ব এগারো ও বারো বছর বয়সী ফুটবল লিগ শুরু হলো কালনা এসকেএম স্পোর্টস ফাউন্ডেশনের মাঠে। আজকের খেলায় ভাতার ও বিদ্যানগর ফুটবল একাডেমি মুখোমুখি হয়। উদ্যোক্তার তরফ থেকে জানানো হয়, আগামী দেড় মাসব্যাপী এই ফুটবল লিগে পূর্ব বর্ধমান, নদিয়া ও হুগলি জেলা থেকে একশো ছেষট্টিটি ফুটবল একাডেমি এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করবে। এই খেলা দেখতে উপস্থিত ছিলেন পূর্ব বর্ধমান জেলা স্পোর্টস অ্যান্ড ফিজিক্যাল কালচার অ্যাসোসিয়েশনের সম্পাদক সমর দাস, এসকেএম স্পোর্টস ফাউন্ডেশনের চেয়ারম্যান সুশীল কুমার মিশ্র সহ বিশিষ্ট ব্যক্তিরা।
স্যার, এই যে বেবি লিগ আইআইএফ এর অনুমোদিত, এটার উদ্যোগ নেওয়ার কারণ স্যার?
হুম হুম এর উদ্যোগ নেওয়ার কারণ হচ্ছে- কারণ হচ্ছে যে মানে বেবি লিগ বলতে যেটা আমরা বুঝি সেটা হচ্ছে আন্ডার মানে under six, under seven, under eight, under nine, under ten, under eleven, under twelve, এটা হচ্ছে বেবি লিগ। এই বেবি লিগের মধ্যে আমরা এখানে শুরু করেছি বেবি লিগ মানে আন্ডার ইলেভেন আর আন্ডার টুয়েলভ। তার উদ্দেশ্য হচ্ছে পরবর্তীকালে এইখান থেকে আন্ডার থার্টিনের প্লেয়ার্সকে আমরা সিলেক্ট করতে পারবো এবং আহ, বাচ্চাদের মধ্যে একটা উদ্দীপনা আসে- আহ, আনা, যাতে পরবর্তীকালে ওরা একটা ওদের মাইন্ডের মধ্যে একটা কাজ করে যে আমরা আন্ডার থার্টিন যদি ভালোভাবে খেলি তাহলে আন্ডার থার্টিনে আমরা চান্স পাবো এবং একবার চান্স পেলে আমরা অল ইন্ডিয়া পর্যন্ত খেলার একটা স্কোপ পাবো।
এখানে কোন কোন জেলা অংশগ্রহণ করছে বেবি লিগে?
এখানে বেবি লিগের মধ্যে মেনলি আমাদের যেটা আছে, তিনটে জেলা আমাদের এখানে পার্টিসিপেট করছে। একটা হচ্ছে নদিয়া, একটা হচ্ছে আমাদের বর্ধমান, আর একটা হচ্ছে আপনার আহ, আহ, মানে আহ, আরেকটা হুগলি।
আচ্ছা, এটা কতদিন চলবে স্যার?
এটা চলবে দেড় মাস ধরে এবং প- পুরো খেলাগুলো যেটা আছে ছেষট্টিটা হচ্ছে, মানে একশো বত্রিশটা টোটাল ম্যাচ হবে। তার মধ্যে আন্ডার থার্টিন, আন্ডার ইলেভেনের হবে ছেষট্টিটা ম্যাচ আর আন্ডার মানে টুয়েলভে হবে ছেষট্টিটা ম্যাচ।
এটা S S S K M sports ফাউন্ডেশনই তো হচ্ছে?
হ্যাঁ, এটা এসকেএম স্পোর্টস ফাউন্ডেশন অর্গানাইজ করছে, কিন্তু সমস্ত তত্ত্বাবধান, সমস্ত ব্যাপারটা করা হচ্ছে অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশনের তত্ত্বাবধানে। অতএব আমাদের যা রেজাল্ট এখানে হবে, যারা যারা প্লেয়ার খেলছে তাদের নাম আমাদের পাঠাতে হবে অল ইন্ডিয়াতে। তারপরে যারা এখানে টিম মানে কোন টিম খেলছে, কি খেলছে, তাদের ফটোগ্রাফি, তাদের রেজাল্ট, তাদের মানে খেলার ফটো সব কিন্তু আমাদের ওখানে অল ইন্ডিয়া ফুটবলে পাঠাতে হবে।
এসকেএম স্পোর্টস ফাউন্ডেশন যে উদ্যোগ নিয়েছে যে গ্রাসরুট থেকে ফুটবলার তুলে আনার, এর জন্য অসংখ্য ধন্যবাদ জানাই এসকেএম স্পোর্টস ফাউন্ডেশনের যিনি চেয়ারম্যান প্রতিষ্ঠাতা সুশীল কুমার মিশ্র বাবুকে। এই উদ্যোগ যদি সব জায়গায় গ্রহণ করা হয়, আশা রাখছি আগামী দিনে আমাদের এই পূর্ব বর্ধমান জেলা থেকে সারা বাংলা এবং সর্বভারতীয় স্তরে বিভিন্ন বয়সভিত্তিক ফুটবল প্রতিযোগিতায় অংশগ্রহণ করবে। এর জন্য পুনরায় এসকেএম স্পোর্টস ফাউন্ডেশনকে ধন্যবাদ জানাই। আর অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশনে আমরা গর্বিত যে এসকেএম স্পোর্টস ফাউন্ডেশন যে অনুমোদিত পেয়েছে এবং তারা চেষ্টা চালাচ্ছে গ্রাসরুট থেকে ফুটবল তুলে আনার। এর জন্য পূর্ব বর্ধমান জেলা স্পোর্টস অ্যান্ড ফিজিক্যাল কালচার অ্যাসোসিয়েশনের পক্ষ হইতে অসংখ্য ধন্যবাদ জানাই এস এস কে এম ফাউন্ডেশন। আমরা পেয়ে গেছি বিশিষ্ট প্রশিক্ষক মুনরাজ বাবুকে। মুনরাজ বাবু, এই যে এস এম স্পোর্টস ফাউন্ডেশনের এই উদ্যোগটা আপনি কি বলবেন?
এই উদ্যোগকে খুবই সাধুবাদ দিচ্ছি। আর উদ্যোগটা শুধু উনি যে ছোট লেভেলেই রেখেছেন তা নয়, উনি এখান থেকে অনেক বড় চিন্তা ভাবনাই করছেন। এই যে গ্রাসরুটে যেগুলো করছেন বয়স ভিত্তিক eleven under ten, under eleven, twelve, thirteen, fifteen, উনি কিন্তু অল ইন্ডিয়া ফুটবলের কথাটা ভেবেই, ইন্ডিয়ান ফুটবলের কথা ভেবেই কিন্তু উনি এই কাজগুলো করে যাচ্ছেন। ওনার উদ্দেশ্য কিন্তু ওপর লেভেলে। উনি যে এই চিন্তা ভাবনাটা এখানে রেখেছেন এর জন্য ওনাকে প্রচুর সাধুবাদ জানাচ্ছি। উনি যে এই চিন্তাটা এই গ্রামগঞ্জে আমাদেরকে নিয়ে এক একটা ক্লাবগুলোকে নিয়ে, একাডেমিগুলোকে নিয়ে যে একটা করছেন এবং এখান থেকে প্লেয়ার তোলার চেষ্টা করছেন, এর জন্য ওনাকে অনেক সাধুবাদ জানাচ্ছি আমি।
আপনার নাম পরিচয়?
আমার নাম মুদ্রা সেরেন, আমি ভাতারে থাকি, ওখানে একটু ছোটখাটো ফুটবল কোচিং করি, এটাই আমার পরিচয়। রবি আমার কাছ থেকে এসেছিল, ওখান থেকে বড় হয়েছে।